কত সুন্দর উঠে যাচ্ছে দেখুন পাকা আমের আমসত্ত্বটা। হাতে সমান করে ঢেলে দেব। এই আমসত্ত্বটা কতটা পারফেক্ট হয়েছে দেখুন, একদম দোকানের মতো হয়েছে। দোকান থেকে কেনা না বাড়িতে বানানো চেনাই যাবে না। একদম ঠিকঠাকভাবে আমসত্ত্বটা শুকিয়েছে বলেই কিন্তু এত সুন্দরভাবে কাটা যাচ্ছে। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সিজনের পাকা আম দিয়ে আমসত্ত্ব। আমসত্ত্বটা সবসময় আমরা দোকান থেকে বেশি দাম দিয়ে কিনে খাই, তবে আজকে আমি কম দামের আম কিনে কিভাবে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই মাত্র দুটো উপকরণে এই আমসত্ত্বটা বানিয়ে সারা বছর ধরে বাড়িতে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন তার পুরো পদ্ধতিই শেয়ার করব। তো আপনারা প্লিজ আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে এখন আমি রান্নাঘরে চলে যাবো আর আজকে রেসিপিটা শুরু করে ফেলবো। আমসত্ত্ব বানানোর জন্য আমি এখানে বেশ কয়েকটা পাকা আম নিয়ে নিয়েছি। তবে আপনারা যতটা পরিমাণে আমসত্ত্ব বানাতে চান ঠিক ততটা পরিমাণে আম নিয়ে নেবেন। যদি অনেক বেশি করে বানাতে চান সেক্ষেত্রে অনেক বেশি করে আম নিয়ে নিতে পারেন। এখানে প্রায় 1 কেজির ওপরে আম রয়েছে। তো আমগুলোকে এখন আমি ভালো করে খোসা ছাড়িয়ে নেব। আমসত্ত্বর জন্য যে আমগুলো নেবেন একটু ফ্রেশ ভালো আম দেখে নেবেন, তাহলে কী হবে আমসত্ত্বটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর যেহেতু নিজেরা বাড়িতে বানিয়ে খাবো সেজন্য কিন্তু একটু ভালো জিনিস দিয়ে বানানোই ভালো। আর এরকম পাকা আমটা নেবেন, মানে যত বেশি পাকা হবে আমের গায়ের রঙটা তত সুন্দর হবে আর আমসত্ত্বর কালারটাও ততটাই সুন্দর আসবে। আমের গায়ের খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার আমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমের পাল্প বের করার জন্য আপনারা গ্রেটারের সাহায্যে আমের পাল্পটা বের করে নিতে পারেন, কিংবা ছাঁকনিতেও ঘষে বের করতে পারেন, হাত দিয়ে চটকে নিতে পারেন, যার যেমন সুবিধা হবে। তবে আমি আজকে মিক্সিতে পেস্ট করে তারপর আমের পাল্পটা বের করব। এতে করে কি হবে, আর ডবল করে ছাঁকতে হবে না। আর অন্য কোনো পদ্ধতিতে আমের পাল্প বের করলে সেক্ষেত্রে একটু ছেঁকে নিতে হবে, কারণ আমের এই যে ছিবড়েগুলো যেন না থাকে, তখন আমসত্ত্ব খাওয়ার সময় মুখের মধ্যে ছিবড়ে পড়বে, অর্থাৎ এই সে সুতো সুতোগুলো থাকে না, সেগুলো। এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এই যে আঁটিটা রয়েছে আমের, এর গা থেকে সমস্ত আমটাকে এইভাবে চেঁচে নিয়ে নেব। এবার এই কেটে নেওয়া আমগুলোকে আমি মিক্সির জারের মধ্যে ভরে নিচ্ছি। আমটা পেস্ট করার সময় একটুও জল দেওয়া যাবে না, পাকা আম যেহেতু ভালোভাবেই পেস্ট হবে, তো সেজন্য জল ছাড়াই আমগুলোকে পেস্ট করে নিতে হবে।
এবার আমি উনান জেলে নিয়েছি আর কড়াও বসিয়ে দিয়েছি। আর আজকের আমসত্ত্বটা আমি গুড় দিয়ে বানাবো। আপনারা চিনি দিয়েও বানিয়ে নিতে পারেন, তবে চিনি দিয়ে আমসত্ত্ব বানালে আর গুড় দিয়ে আমসত্ত্ব বানালে দুটো আমসত্ত্ব খেতে কিন্তু দুরকম লাগে। গুড় দিয়ে আমসত্ত্ব বানিয়ে একবার খেয়ে দেখবেন, খেতে অসাধারণ হয়। তো এখন আমি গুড়টাকে প্রথমে গলিয়ে নেব। তো এখানে আমি আখের গুড় নিয়েছি। তো 1 কেজি আম নিয়েছি বলে তার জন্য আমি 500 গ্রাম আখের গুড় নিয়েছি। যেহেতু পাকা আম মিষ্টি হয় সেজন্য কিন্তু গুড় বা চিনি এই দুটো পরিমাণ কিন্তু খুব বেশি না দিলেও হবে। মোটামুটি আপনারা যেমন মিষ্টি পছন্দ করেন তেমন দেবেন। তো এবার গুড়টা নেওয়ার পর বাটিতে একটু লেগে রয়েছে, তো অল্প একটু জল দিয়ে দেব। এই জলটা দিয়ে আমি গুড়টাকে ভালো করে আগে গলিয়ে নেব, কারণ গুড়ের মধ্যে অনেক নোংরা থাকে, যার জন্য গুড়টাকে আগে গলিয়ে নেওয়া দরকার। তো আপনারা যদি চিনি দিয়ে আমসত্ত্বটা বানান, গুড়ের পরিবর্তে চিনিটাকে এইভাবে আমের মধ্যে নেড়ে নিতে পারেন কিংবা আগে গলিয়েও নিতে পারেন। একটু নাড়লেই গুড়টা ভালোভাবে গলে যাবে। গুড়টা একেবারেই গলে গেছে। তো এবার আমি ছাঁকনির সাহায্যে একটু ছেঁকে নেব, তাহলে একদম ফ্রেশ গুড়টা আমি পেয়ে যাব। আর গুড়ের রঙটা দেখছেন কতটা সুন্দর, আমসত্ত্বের রঙটাও কিন্তু এতটাই সুন্দর আসবে। তো আমসত্ত্বটা দেখতেও ভালো লাগবে আর খেতেও আরও বেশি ভালো লাগবে। পুরো গুড়টাকে ছেঁকে নিয়েছি, তেমন কোনো নোংরা নেই, তবে একটু বালি, পোকা, পিঁপড়ে এগুলো থাকে, তো এগুলোকে ছেঁকে নিলে কিন্তু খুব ভালো হয়। এবার যে কড়াতে করে আমি আমসত্ত্বটা বানাবো সেই কড়াটা নিয়ে নিয়েছি। আর কড়ার মধ্যে এবার আমি আমের যে পেস্টটা বানিয়ে রেখেছি, অর্থাৎ আমের পাল্প বের করে রেখেছি, সেটা এখন কড়াইতে দিয়ে দেব। একদমই সহজ পদ্ধতিতে আজকে আমি দেখাচ্ছি, যাতে করে সবাই বানিয়ে নিতে পারে। আম তো দিয়ে দিলাম, এবার যে গুড়টা গলিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। এইভাবে অল্প অল্প করে দেবো আর একটু করে নাড়তে থাকবো। গুড় মানেই পিঁপড়ে আসবে। পুরো গুড়টা দিয়ে দিলাম। এবার আমের সাথে গুড়টাকে আগে ভালো করে মিশিয়ে নেব। আর এই কাজটা উনান জ্বালার আগে করলে কিন্তু সুবিধা হয়। ভালো করে মিশিয়ে তারপর উনান জেলে কড়া বসাবো। খুব ভালো করে মিশিয়ে নেব। আবারও উনান জেলে কড়াটা বসিয়ে দিয়েছি উনানে। আর এবার আমি এরভাবে অনবরত নাড়তে থাকবো, নেড়ে নেড়ে মিশ্রণটা অনেক বেশি ঘন করে নেব। এখন দেখুন কতটা পাতলা রয়েছে। যাদের গাছ রয়েছে আম গাছ, প্রত্যেকের গাছের আম কিন্তু এখন মানে পেকে গেছে, আর অনেকের আম পড়া শুরু হয়ে গেছে, একটু ঝড় হলেই সব পড়ে যাচ্ছে। তো সেই পড়ে যাওয়া আমগুলো দিয়ে কিংবা গাছের পাকা আম দিয়েও আপনারা এইভাবে আমসত্ত্ব তৈরি করে নিতে পারবেন।
আমের মিশ্রণটা আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। যেহেতু গুড়ের মধ্যে অল্প জল দিয়েছিলাম, তো সেই জলটাকে কিন্তু আমি ভালো করে শুকিয়ে নিয়েছি এইভাবে জাল দিয়ে দিয়ে। তাই একটু ঘন করে নিতে হবে মিশ্রণটা। আর দেখুন কত সুন্দর রংটা এসছে। তো এবার আমি এটাকে নামিয়ে নেব, আর জাল দেওয়ার দরকার নেই। প্রয়োজন হয় একটু থালার মধ্যে দিয়ে দেখে নিতে পারেন। দেখুন এইভাবে ঢালছি, মানে আর করছি আমি খুন্তিটাকে, খুন্তির গায়ে কিন্তু রয়েছে, অল্প পড়ে গেলেও কিছুটা রয়ে যাচ্ছে, একদম পাতলা কিন্তু নেই আর। তো এবার আমি নামিয়ে নিচ্ছি কড়া সমেত। আমসত্ত্বগুলো বসানোর জন্য আমি এখানে দুটো বড় স্টিলের থালা নিয়ে নিয়েছি, আর এরকম খেলানো একটা জায়গা নিয়ে নেবেন। আর থালার মধ্যে একটু তেল মিশিয়ে নিয়েছি, এতে করে আমসত্ত্বটা শুকনো হওয়ার পর ভালোভাবে উঠে আসবে। এবার আমের এই মিশ্রণটা গরম থাকতে থাকতে আমি থালার মধ্যে ঢেলে দেব। দুটো থালাতে সমান করে ঢেলে দেব। এবার ভালো করে এইভাবে থালাটাকে নাড়িয়ে চারিদিকে সমান করে দেব। এবার আমসত্ত্বটাকে শুকিয়ে নিতে হবে। তো যার যেমন সুবিধা তেমনভাবে শুকিয়ে নেবেন। কেউ কিন্তু রোদ্দুরে দিয়েও শুকিয়ে নিতে পারেন। আবার যাদের রোদ্দুর অসুবিধা, অর্থাৎ কাছাকাছি রোদ্দুর থাকে না বা সময়ের অভাব, তো কখন রোদ্দুরে দেবো আবার রোদ্দুর থেকে তুলবো, এইসব ঝামেলা থাকে, তার জন্য কিন্তু এই আমসত্ত্বগুলো রোদ্দুরে দেওয়ার কোনো দরকার নেই। এমনি ঘরের নর্মাল জায়গাতে রেখে দিলে এখন যা গরম পড়ছে, গরম যে একটা ভাব রয়েছে চারপাশের বাতাসে, তো ওই আবহাওয়ার মধ্যে কিন্তু এই আমসত্ত্বটা খুব ভালোভাবে শুকিয়ে যাবে, দুদিন সময় লাগবে। আর রোদ্দুরে দিলে হয়তো একদিনে হয়ে যেতে পারে। আবার যদি মনে করেন মানে ওইভাবে তো রাখবেন, তাছাড়া গরমের সময় সবার ঘরে কম বেশি ফ্যান চলছে, আর রাত্রে যখন ফ্যানের হাওয়াতে রেখে দেবেন আর এমনি জায়গাতে থাকলেই শুকিয়ে যাবে। তাছাড়া যখন রান্না করবেন গ্যাসের যে ওভেন থাকে ওই কড়ার নিচে কিন্তু আপনারা এই থালাটাকে তুকিয়ে রেখে দিতে পারেন, তখনও কিন্তু ওই যে গরম ভাবটা পাবে, তাতেও আমসত্ত্বটা শুকিয়ে যাবে। তাহলে রোদ্দুরে দেওয়ার ঝামেলা ছাড়াই আপনারা আমসত্ত্বটা খুব সুন্দরভাবে শুকিয়ে নিতে পারবেন। আমি তো রোদ্দুরে দেবো না, আমি এমনি ঘরেই রেখে দেবো ফ্যানের বাতাসে আর এমনি খোলামেলা বাতাসেই আমার আমসত্ত্বটা শুকিয়ে যাবে। তাহলে বন্ধুরা আমসত্ত্বটা তৈরি হয়ে যাক, তারপর আবার আপনার সাথে ফিরে আসছি। বন্ধুরা আমসত্ত্ব আমার কিন্তু খুব ভালোভাবেই শুকিয়ে গেছে। এই দেখুন কত সুন্দর লাগছে শুধু ওপর থেকে।
যেমন সুন্দর রংটা এসেছে তেমন সুন্দর দেখতে লাগছে। একবার থালাটাকে উল্টাচ্ছি দেখুন। থালা থেকে এবার আমসত্ত্বটাকে তুলে নেব। তার জন্য ছুরি দিয়ে প্রথমে থালার গা থেকে আমসত্ত্বটাকে একটু ছাড়িয়ে নেব। ধারগুলো ছাড়িয়ে নিলে খুব সুন্দর উঠে যাবে। তো পুরোটা যদি নাও ছাড়াই, একটা দিক এইভাবে একটু তুলে নিয়ে আর এইভাবে যদি হাত দিয়েও এরকম তুলে নিই তাতেও খুব সুন্দর উঠে আসবে। কত সুন্দরভাবে আমসত্ত্বটা থালা থেকে উঠে যাচ্ছে দেখুন, কত সুন্দর হয়েছে দেখুন পাকা আমের আমসত্ত্বটা। এই থালাটাও তুলে নেব। কত সুন্দর উঠে যাচ্ছে দেখুন পাকা আমের আমসত্ত্বটা। এই দেখুন কি সুন্দর লাগছে দেখ। ছোট ছোট করে এবার কেটে নেব। তো ছুরি দিয়ে এইভাবে পিস করে নেব। একদম ঠিকঠাকভাবে আমসত্ত্বটা শুকিয়েছে বলেই কিন্তু এত সুন্দরভাবে কাটা যাচ্ছে। একটা তুলছি, এই দেখুন পাকা আমের আমসত্ত্ব বলে আমি একটু মোটা করেছি। একইভাবে এই থালার আমসত্ত্বটাও কেটে নিচ্ছি। এবার এগুলোকে ছোট ছোট করে মানে এইভাবে ভাঁজ করে গুঁড়িয়ে নেব, তাতে রাখতে সুবিধা হবে। এবারে দেখুন, দোকান থেকে কেনা না বাড়িতে বানানো চেনাই যাবে না, কি সুন্দর লাগছে। সবগুলো আমসত্ত্ব তুলে আমি প্লেটে করে সাজিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে। তো এরকম একটা আমসত্ত্ব কিন্তু যদি বাড়িতে বানিয়ে রেখে দেওয়া যায় আর যখন ইচ্ছা হয় তখন খেতে পারি তো আরও ভালো হয়। তো আপনারা কি করবেন, এই আমসত্ত্বগুলোকে কিন্তু অবশ্যই করে পাকা আমের সিজনে বানাবেন একটু বেশি করে, আর বানানোর পরে স্টোর করে রেখে দেবেন। যদি পারেন একটা কাঁচের বয়ামে করে রাখবেন, কিংবা প্লাস্টিকগুলো থাকে দোকানের আমসত্ত্বগুলো দেখবেন যখন বিক্রি হয় একটা হলুদ কিংবা যে কোনো পাতলা চিকচিকে দিয়ে কিন্তু মোড়া থাকে। তো আমরা যে বই দোকানে যে পাতলা ওরকম কিন্তু চিকচিকেও পাওয়া যায়, কিংবা বাড়িতেও হয়তো প্লাস্টিক থাকে। তো সেইগুলো দিয়ে যদি আমরা আরও সুন্দর করে মুড়িয়ে রাখতে পারি, মানে হাওয়া বাতাস যাতে না ঢুকতে পারে, তো ওইভাবেও যদি রেখে দিই তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, বলতে পারেন সারা বছর ভালো থাকবে যদি বেশি করে রাখা যায়। তো এরকম একটা সুন্দর সুস্বাদু আমসত্ত্ব যদি বাড়িতে বানানো যায় না, মানে রাখতে দেবে না। দেখবেন বিশেষ করে যদি বাড়ির বাচ্চারা থাকে তো মানে প্রতিদিন খাওয়ার জন্য বায়না করবে আর খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো এই পাকা আমের সিজন থাকতে থাকতে আপনারা অবশ্যই করে পাকা আম দিয়ে এই আমসত্ত্বটা বানান, আর গুড় দিয়ে বানাবেন, দেখবেন আমসত্ত্বের স্বাদটাই পুরো পাল্টে যাবে, খেতে না অসাধারণ লাগে।
এই আমসত্ত্বটা কতটা পারফেক্ট হয়েছে দেখুন, একদম দোকানের মতো হয়েছে।
তাহলে বাড়িতে একদম দোকানের মতো আমসত্ত্ব বানানো কতটা সহজ সেটা তো আপনারা দেখতে পেলেনই। এবার নিজেরা বানাবেন এবং বানিয়ে খাবেন, আর তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে কতটা ভালো লাগে। তো বন্ধুরা, আজকের আমার এই পাকা আমের আমসত্ত্বের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।